জয় দেবী মায়ের জয়। আমি মাকে এতদিন পশ্চিম দিকে মায়ের মুখ আছে, মাকে পশ্চিম দিকে মুখ করেই পুজো করছি, কিন্তু মা জানিয়েছে যে মাকে দক্ষিণ দিকে মুখ করে মাকে রাখার জন্য। তাই মাকে আমি দক্ষিণ দিকে মুখ করে ঘুরিয়ে দেব। তাই মাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আমাদের তো সিংহাসন নেই, তাই আমি একটা সিংহাসন বানাচ্ছি। কাঠ নিয়ে এসেছি কিছু, আমার ওয়াইফ, আমি আর আমার ছোটো মেয়ে আছে, আমরা তিনজনে মিলেই সিংহাসনটা বানাবো, বানিয়ে মাকে ঘুরিয়ে দেব। আর ওই যে মায়ের পাওয়া যে স্বপ্নদেশ পাওয়া মন্ত্রটা সবাই আপনারা জপ করুন একশো আটবার কিংবা আটাশ বার, খুব ফল দেবে, কাজে দেবে মার এই ফলদায়িনী মন্ত্রটা। অনেকে জপ করেছে, করে প্রচুর কাজ দিয়েছে, অনেকের কাজ দিয়েছে, অনেকে আমাকে বলছে। এবার মার কাছে অনেকে এসে যাদের কাজ দিয়েছে একটা করে মাকে মালা দিয়ে পুজো দিয়ে যাচ্ছে। আমি বলেছি কাজ দিলে শুধু একটা করে মালা দিয়ে মাকে পুজো দিয়ে যাবে। প্রচুর মানুষ এসে পুজো দিয়ে যাচ্ছে। আজকেরই সকালবেলা এসে কয়েকজন মাকে পুজো দিয়ে গেছে, এই মাত্র একজন এসে মাকে মালা পুজো দিয়ে গেছেন। আপনারা জপ করুন, আপনাদের প্রচুর উপকার হবে। মায়ের কৃপা, ওই মন্ত্রের মধ্যে মায়ের প্রচুর কৃপা আছে। জয় দেবী মায়ের জয়, জয় দেবী মায়ের জয়, জয় দেবী।